এখন তো সবাই আজহারি বানাইতে চায় ছাত্রদেরকে তো আমি এত আজহারে কিভাবে বানাবো মানে বলে যে নাই যেমন আশা আমরা তো দিতে না তো এই যে সচিবের ছেলে এসে পড়তে মিলিটারি সেনাবাহিনী বড় হাই অফিসিয়ালস এসে পড়াতে চায় এবং আপনারা জানবেন যে গুলশান বনানী বাড়ি ধারা ওই ফ্যামিলিগুলোতে আগে ওয়াজ মাহফিল তারা শুনতো না ইসলামিক লেকচার শুনতো না এখন তারা শোনেন ইসলামিক আলোচনাগুলো তাদের ছেলে মেয়েদেরকে তারা ইসলামিক এডুকেশনে বড় করতে চায় তো এটা আমাদের জন্য অনেক বড় অপরচুনিটি একটা নীরব বিপ্লব হয়ে গেছে বাংলাদেশে তো এখন এই বিপ্লবের টান্ডারি হইতে হবে আপনাদেরকে যোগ্য হয়ে ফিরে যাইতে হবে সব কিছু আপনাদের জন্য রেডি হয়ে আছে তো আপনাদের সামনে এটাই আমার রিমাইন্ডার যে আমরা যেন ঐক্যবদ্ধ থাকি মিলেমিশে থাকি আমাদের সিনিয়র যারা আছে ওনাদের কথাগুলো যেন আমরা শুনি আমাদের যেন মেন্টর থাকে মেন্টরের আন্ডারে যেন থাকি গার্ডিয়ানের আন্ডারে আমাদের অনেক বড়ো ভাইরা আমাদেরকে নিয়ে বসতেন আমার মনে আছে আজও ওনার নাসিহাতগুলো আমাদের জীবন পরিবর্তন করে দিয়েছে অনেক বড় ভাইরা বলতেন যে আমাদের এক ভাই মরফম জাইনুল আবিদিন ভাই কাল করেছেন আল্লাহ তালা ওনাকে ক্ষমা করুন চান্নাসি করুন উনি বলতেন যে মিজান ভাই আপনি এইভাবে এইভাবে তাৎসিটটা পড়বেন চার বছরে যদি আপনি পড়েন আপনি আজহার কুল্লিয়াতে পরে যা শিখেছেন এর চেয়ে বেশি কিছু শিখতে পারবেন আলহামদুলিল্লাহ আমি অনেক ইস্তেফাদা পেয়েছি কথা থেকে আমাদের অনেক ভাইরা যারা আমাদেরকে গাইড করতো মেন্টেন করতো ওনারা নাই যেমন আমাদের যার কথা বললাম আমাদের জাইনুল আবিদিন ভাই সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন আমাদের আরেকজন বড় ভাই ছিলেন হেদায়ত ভাই আপনারা চিনেন হেদায়ত ভাই আমাদের অত্যন্ত কাছের মানুষ ছিলেন হেদায়ত ভাই নিমোনিয়াতে করেছেন তাবলিগের সাথে জড়িত ছিলেন আমাদের এক ভাই বড় ভাই রফিক ভাই ডক্টর রফিকুল ইসলাম করোনা ভাইরাস করেছেন এভাবে আমাদের অনেক বড় ভাইরা চলে গিয়েছে তো আমাদের মধ্যে থেকে যারা এখানে দক্ষরা আমরা করছি আমরা অনেক কিছু শেখার জানার সুযোগ হয়েছে নতুন যারা আসবে তাদের মধ্যে থেকে পোটেন্সিয়াল যাদেরকে মনে হবে আমরা যেন তাদেরকে নিয়ে আলাদা প্রাইভেট সেশন করি তাদেরকে যেন আমরা ইন্সপায়ার করি মোটিভেট করি